চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি শিল্প প্রতিষ্ঠান এসিআই গ্রুপ সম্প্রতি তাদের সহযোগী বা অঙ্গ প্রতিষ্ঠান এসিআই কনজুমার ব্র্যান্ডসে নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে শুধুমাত্র এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ করলেই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে পুরো সার্কুলারটি সম্পর্কেই বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরির সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে এসিআই গ্রুপের সহযোগী বা অঙ্গ প্রতিষ্ঠান এসিআই কনজুমার ব্র্যান্ডস তারা এই নিয়োগ বিজ্ঞপ্তি বা সার্কুলারটি সম্প্রতি বা গতকালকে প্রকাশ করেছে। তো তারা যে পদে এই সার্কুলারটি প্রকাশ করেছে সেই পদটির নাম হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ তারা সেলস রিপ্রেজেন্টেটিভ বা এসআর এই পদটিতে এই সার্কুলারটিতে জনবল নিয়োগ প্রদান করবে। তো এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটি আমি আপনাদেরকে প্রথমে জানিয়ে দেবো। এখানে দেখতেই পাচ্ছেন যে ন্যূনতম এইচএসসি বা সমমান পাশ হলে কিন্তু আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিক বা ইন্টার বা এইচএসসি আমরা যেটাই বলি না কেন, আপনি যদি এই উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রার্থী হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এবং এই সার্কুলারটিতে আবেদন যারা করবেন তাদের বয়স সর্বোচ্চ 32 বছর হতে পারবে। অর্থাৎ এই সার্কুলারটিতে আবেদনকারীর বয়স সর্বোচ্চ 32 বছর হতে পারবে। 32 বছরের বেশি যদি আবেদনকারীর বয়স হয়ে থাকে তাহলে এই সার্কুলারটিতে কিন্তু আবেদন করা যাবে না। তো আপনি যদি এই পদটিতে বা এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে আপনাকে যে সকল দায় দায়িত্বগুলো পালন করতে হবে সেগুলো দুই তিনটি এখানে পয়েন্ট তারা উল্লেখ করেছে। যেমন নির্দিষ্ট রুটে সেলস অ্যাপের মাধ্যমে আপনাকে পণ্যের অর্ডার সংগ্রহ করতে হবে অবশ্যই, অর্থাৎ অ্যাপের মাধ্যমে আপনাকে পণ্যের অর্ডার সংগ্রহ করতে হবে। বিক্রয় লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে, অর্থাৎ প্রতিষ্ঠান বা কোম্পানির পক্ষ থেকে আপনাকে একটি বিক্রয় লক্ষ্যমাত্রা তারা নির্ধারণ করে দেবে, অবশ্যই আপনাকে কিন্তু সেটি অর্জন করার চেষ্টা করতে হবে। এছাড়া পরিবেশক ও বিক্রেতার সাথে আপনাকে সুসম্পর্ক বজায় রাখতে হবে। তো এই সার্কুলারটিতে যারা আবেদন করবেন এখানে অভিজ্ঞতার কথা বলা হয়েছে এফএমসিজি পণ্য বিক্রয়ে কমপক্ষে যাদের 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা রয়েছে তারা যদি এই সার্কুলারটিতে আবেদন করে থাকেন অবশ্যই আপনাকে অগ্রাধিকার তারা দিবে। তবে এখানে স্পষ্টভাবে বলে দিয়েছে তারা অনভিজ্ঞ প্রার্থীরাও আবেদন করতে পারবেন এবং নির্বাচিত প্রার্থীদের সেলস ট্রেনিং দেওয়া হবে। অর্থাৎ যাদের সংশ্লিষ্ট কাজে অর্থাৎ এফএমজি এই সকল পণ্যের বিক্রয়ের কাজে যদি 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থেকে থাকে এবং আপনি যদি এই সার্কুলারটিতে আবেদন করে থাকেন অবশ্যই আপনি কিন্তু একটি বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। তবে কোনো সমস্যা নেই, আপনার যদি পূর্বে চাকরি করার কোনো অভিজ্ঞতা না থেকে থাকে এবং আপনি এইচএসসি পাশ করার পরে একটি চাকরি খুঁজতেছেন, আপনি ফ্রেশ একজন প্রার্থী, তাহলে কিন্তু আপনি এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। নিয়োগ পাওয়ার পরে অবশ্যই কোম্পানির পক্ষ থেকে আপনাকে সেলস ট্রেনিং দিয়ে তারা দক্ষ করে তুলবে। তো এই সার্কুলারটিতে এই সার্কুলারটির যে আবেদন প্রক্রিয়া রয়েছে সেটি আমি আপনাদেরকে আগে জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন যে এখানে সরাসরি সাক্ষাৎকার তারা এই বিষয়টি লিখে দিয়েছে, অর্থাৎ এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া হচ্ছে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অনুষ্ঠিত হবে। এই সার্কুলারটিতে আপনাকে পূর্বে থেকে বা আগে থেকে অনলাইনে, কুরিয়ারে, ডাকে অথবা অন্য কোনো মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে না। সুতরাং আবেদন করার যে একটা ঝামেলা থাকে বা একটা প্রক্রিয়া থাকে সেটি কিন্তু এই সার্কুলারটিতে নাই। আপনাকে সরাসরি সশরীরে গিয়ে তাদের যে নির্ধারিত স্থানগুলো রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায়, সেই সকল নির্ধারিত স্থানে নির্ধারিত তারিখে নির্ধারিত সময়ে আপনি গিয়ে উপস্থিত হবেন এবং এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় আপনি কোনো প্রকার আবেদন ছাড়াই সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে এই সার্কুলারটির যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়ায় আপনি অংশগ্রহণ করতে পারবেন। তো এই সার্কুলারটিতে আপনারা যখন এই সরাসরি সাক্ষাৎকার নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে যাবেন তখন অবশ্যই আপনাদেরকে কিন্তু সঙ্গে করে বেশ কিছু কাগজপত্র নিয়ে যেতে হবে, কারণ আপনি যেহেতু আগে থেকে আবেদন করতেছেন না সুতরাং তাদের কাছে আপনার কোনো ইনফরমেশন বা তথ্য নেই। সুতরাং অবশ্যই আপনারা যখন এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করবেন বা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে যাবেন তখন অবশ্যই সঙ্গে করে যে সকল কাগজপত্রগুলো নিয়ে যাবেন সেগুলো তারা এখানে উল্লেখ করে দিয়েছে। যেমন আপনার সদ্য তোলা রঙিন ছবিসহ সিভি, অর্থাৎ আপনি যে সিভিটি আপনি তৈরি করবেন সেই সিভিতে অবশ্যই আপনার একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সম্প্রতি তোলা একটি ছবি অবশ্যই আপনি অ্যাড করে দিবেন উপরের দিকে। এছাড়া আপনার যে জাতীয় পরিচয়পত্র বা ন্যাশনাল আইডি কার্ড রয়েছে সেটির একটি ফটোকপি ও আপনার সকল পরীক্ষা বা সনদ বা সার্টিফিকেট যেটাকে আমরা বলি সেই সকল সার্টিফিকেটগুলোর ফটোকপি অবশ্যই কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে। অর্থাৎ আপনার এনআইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড এবং আপনার পরীক্ষার সনদপত্রের সার্টিফিকেটগুলোর ফটোকপি অবশ্যই সঙ্গে করে তাদের যে নির্ধারিত স্থানগুলো রয়েছে সেই নির্ধারিত স্থানগুলোতে আপনি যখন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে যাবেন অবশ্যই এই সকল কাগজপত্রগুলো নিয়ে যাবেন এবং অবশ্যই একটি সিভি নিয়ে যাবেন যেখানে আপনার একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি অ্যাডজাস্ট থাকবে। তো এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে কোম্পানির পক্ষ থেকে একটি অবশ্যই আকর্ষণীয় বেতন আপনাকে তারা প্রদান করবে। কত টাকা তারা বেতন প্রদান করবে এটি তারা সার্কুলারে স্পষ্টভাবে উল্লেখ করা নাই। আপনারা অনেকেই কমেন্টে জিজ্ঞেস করেন যে ভাই এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে কত টাকা মাসিক বেতন আমাকে তারা প্রদান করবে। দেখতেই পাচ্ছেন যে এখানে তারা শুধু আকর্ষণীয় বেতন লেগেছে, কত টাকা বেতন আপনাকে তারা প্রদান করবে এটি কিন্তু তারা সার্কুলারে স্পষ্টভাবে উল্লেখ করে নাই। সুতরাং আপনারা এই বিষয়টি নিজেরাই দেখতে পাচ্ছেন যে এখানে বেতনের কথা উল্লেখ করা নাই। সুতরাং আমাকে জিজ্ঞেস করে বিব্রত করবেন না। আপনারা যখন নিয়োগপ্রাপ্ত হয়ে যাবেন তখন আপনারা জেনে যাবেন বা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে দেবে যে আপনাদের কত টাকা মাসিক বেতন হবে। বেতনের পাশাপাশি টিএডিএ রয়েছে, সেলস ইনসেন্টিভ রয়েছে, কমিশন রয়েছে এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। অর্থাৎ বেতন অবশ্যই আপনাকে তারা প্রদান করবে, পাশাপাশি কিন্তু আপনি টিএডিএ পাবেন এবং আপনি যদি তাদের টার্গেট অনুযায়ী কাজ করতে পারেন পরবর্তীতে সেলস ইনসেন্টিভ, কমিশন এই ধরনের সুযোগ সুবিধাও কিন্তু আপনি পাবেন। পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাও প্রতিষ্ঠান বা কোম্পানির পক্ষ থেকে যেগুলো দেওয়া হয় সেগুলো আপনি পাবেন। তো এই সার্কুলারটি বাংলাদেশের বিভিন্ন জেলায় অনুষ্ঠিত হবে। এখানে তারা দেখতেই পাচ্ছেন যে সাক্ষাৎকারের স্থান, সময় এবং তারিখ এগুলো তারা উল্লেখ করেছে। আপনি অবশ্যই ভালোভাবে দেখবেন যে আপনার কাছে কোন স্থানটি কাছে বা সহজবোধ্য মনে হয়, আপনি সেই স্থানটিতে যাবেন এবং এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় আপনি অংশগ্রহণ করবেন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে ঢাকা যে স্থানটি রয়েছে সেই স্থানটির কথা তারা এখানে উল্লেখ করেছে 2 এবং 9 মে 2025, অর্থাৎ আগামী 2 মে এবং 9 মে 2025 এই দুই দিন এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া ঢাকায় চলবে। ঢাকার যে স্থানটিতে এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া চলবে সেটি হচ্ছে এসিআই সেন্টার, 245, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। এই ঢাকার এই তেজগাঁও শিল্প এলাকাতে এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া আগামী 2 এবং 9 মে 2025 এই 2 দিন চলবে। আপনারা যারা ঢাকাতে এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন, তারা অবশ্যই আগামী এই 2 এবং 9 মে এই 2 দিন, 2 তারিখে যে কোনো একটা তারিখে গিয়ে আপনি এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। এরপর রয়েছে গাজীপুর, 2 এবং 3 মে 2025। স্থান যেটি রয়েছে গাজীপুরের ACI depot office, Barbaika, Chandana, T&T, Gazipur. এরপর রয়েছে নারায়ণগঞ্জ, 2 এবং 3 মে 2025। স্থান যেটি রয়েছে নারায়ণগঞ্জের এসিআই ডিপো অফিস, 31/1, water works road, Godnail, Narayanganj. এরপরে চট্টগ্রাম এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া যে স্থানটিতে হবে সেটি হচ্ছে আগামী 2 এবং 3 মে 2025। স্থান যেটি রয়েছে ACI depot office, Nandan housing society, road number যেটি রয়েছে 1, প্লট নাম্বার 28, সিটি গেট, চট্টগ্রাম। এরপর রয়েছে কুমিল্লা, 2 এবং 3 মে 2025, ACI depot office, holding number #162/খ, ধর্মপুর স্টেশন রোড, কুমিল্লা। এরপর রয়েছে সিলেট, 2 এবং 3 মে 2025। স্থান এসিআই ডিপো অফিস, 47 ধানসিঁড়ি, শাহী ঈদগাঁও, সিলেট। এরপর রয়েছে ফরিদপুর, 2 এবং 3 মে 2025। স্থান যেটি রয়েছে এসিআই ডিপো অফিস, 6/A, পশ্চিম গোয়াল, চামট, নতুন বাস স্ট্যান্ড, ফরিদপুর। এরপর রয়েছে ময়মনসিংহ, 2 এবং 3 মে 2025। স্থান এসিআই ডিপো অফিস, 11/খ, খাসর, জেল রোড, ময়মনসিংহ। এরপর রয়েছে বরিশাল, 2 এবং 3 মে 2025। স্থান যেটি রয়েছে আরিফ মেনশন, পুরাতন শিক্ষা board, holding number 299, forest lane, Nababgram road, Barishal. এরপর রয়েছে খুলনা, 2 এবং 3 মে 2025। স্থান যেটি রয়েছে এসিআই ডিপো অফিস, সীমান্ত ব্যাংক বিল্ডিং, কবির বটতলা, পাবলা, দৌলতপুর, খুলনা। এরপর রয়েছে রাজশাহী, 2 এবং 3 মে 2025। রাজশাহীর যে স্থানটিতে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে সেটি হচ্ছে এসিআই ডিপো অফিস, বাড়ি নাম্বার #307, রোড নাম্বার #2, পদ্মা আবাসিক এলাকা, রাজশাহী। এরপর রয়েছে বগুড়া, 2 এবং 3 মে 2025। বগুড়া যে স্থানটিতে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে সেটি হচ্ছে স্থান ACI depot office, plot number #2921, Thanthania, Goail road, Bogura. তো উক্ত সার্কুলারটির যে এই উল্লেখিত স্থান বা তারিখগুলো রয়েছে সেগুলোতে কিন্তু সকল স্থানে সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত এই সার্কুলারটির সাক্ষাৎকার গ্রহণ করা হবে। অর্থাৎ এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া চলবে উল্লেখিত এই তারিখগুলোতে উল্লেখিত স্থানে। সময় যেটি রয়েছে সকাল 10টা থেকে শুরু করে বিকাল 4টা পর্যন্ত এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া এই উল্লেখিত স্থানগুলোতে চলমান থাকবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সকাল 10টা বা তার আগেই উল্লেখিত যে কোনো একটি স্থানে গিয়ে এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলতে চাই যে উল্লেখিত এই সার্কুলারে যে স্থানগুলো রয়েছে সেই স্থানগুলোতে এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া চলবে। তার মানে বিষয়টি এমন না যে শুধু এই উল্লেখিত জেলার প্রার্থীরা এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। আসলে বিষয়টি হচ্ছে উল্লেখিত এই জেলাগুলোতে তাদের অফিসিয়াল কার্যক্রম পরিচালনা করা হয়, যে কারণে উল্লেখিত এই জেলাগুলোতেই তারা এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া নিয়োগ প্রক্রিয়া অনুষ্ঠিত করবে। তো আপনার কাছে যে স্থানটি কাছে মনে হবে বা আপনি যে স্থানটিতে বর্তমানে রয়েছেন সেই স্থানটি থেকে উল্লেখিত এই স্থানগুলোর মধ্যে যে স্থানটি আপনার কাছে সহজবোধ্য বা কাছে মনে হবে বা পার্শ্ববর্তী জেলা আপনার, অবশ্যই আপনি সেই স্থানটিতে গিয়ে এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু অংশগ্রহণ করতে পারেন। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল, সরি, এই সার্কুলারটি বাংলাদেশের জনপ্রিয় পত্রিকা দৈনিক প্রথম আলোতে প্রকাশিত হয়েছে ২৫শে এপ্রিল। আপনারা চাইলে ২৫শে এপ্রিল দৈনিক প্রথম আলো পত্রিকাটি সংগ্রহ করতে পারেন এবং প্রথম আলো পত্রিকাটি এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। সুতরাং আপনি সেই প্রথম আলোর পত্রিকাটি সংগ্রহ করে উক্ত সার্কুলারটি সেই পত্রিকা থেকে সংগ্রহ করতে পারেন এবং বিস্তারিত তথ্য উক্ত সার্কুলারটি সম্পর্কে আবারও জেনে নিতে পারেন। জেনে নেওয়ার পরে আপনি এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। যারা অনলাইনে এই সার্কুলারটি দেখতে চান তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে এই সার্কুলারটির একটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেই লিঙ্কে প্রবেশ করে এই সার্কুলারটি সম্পর্কে নিজ থেকে ভালোভাবে জেনে বুঝে পড়ে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।